কালকে বিহারের ম্যাসিভ সুনামি ওয়েভ, তো এটার একটু বিশ্লেষণ যদি করি এবং পশ্চিমবঙ্গে এর কি মানে ইলেকটোরাল প্রভাব পড়বে তা বলছি না, কিন্তু এটা থেকে শিক্ষণীয় কি হতে পারে এবং পশ্চিমবঙ্গে যে staggering gap of around 7% of vote between Trinamool Congress and BJP, সেই গ্যাপটাকে কিভাবে মিটিগেট করা যেতে পারে, মানে এই সেইটা নিয়েই আর কি আজকের এই ভিডিওটা। আচ্ছা, প্রথমে বিহারে আমরা একটু নজর দিই এবং বিহারে 2025 সালের অ্যাসেম্বলি ইলেকশনে নজর দেওয়ার আগে আমরা একটু দেখে নেব 2024 সালে যে পার্লামেন্ট ইলেকশন হলো সেখানের গড়পড়তা অ্যাসেম্বলি সিটে পার্ট মানে NDA versus I.N.D.I.A India জোট, ইন্ডি জোটের যে মানে কি বলবো, RJD, Congress, CPIML, CPI, CPM etcetera etcetera, এই জোটটার কতগুলো কি রেজাল্ট হয়েছিল, তো এটা ভীষণ ইম্পর্টেন্ট। তো আমরা যদি দেখি 243টা টোটাল অ্যাসেম্বলি সিটের মধ্যে 2024 সালের পার্লামেন্ট ইলেকশনের নিরিখে আমরা যদি দেখি 174টা seat NDA, National Democratic Alliance, মানে বিজেপি, জেডিইউ, লোজপা, রামবিলাস পাসওয়ান, হাম পার্টি, কুশওয়াহার আরএমএস পার্টি, এরা 174টা অ্যাসেম্বলি সিটে লিডে ছিল এবং বিজেপি, জেডিইউ 12টা 12টা করে পার্লামেন্ট সিট পেয়েছিল, মানে 40টা টোটাল সিটের মধ্যে 24টা পেয়েছিল, 12টা বিজেপি, 12টা জেডিইউ, 6টা বোধহয় লোজপা, 3টে না 4টে বোধহয় হাম পার্টি, ঠিক আছে? তাহলে 12 12 24, 6 30 আর 3 33টা বোধহয় এখানেই হয়ে গেছিলো 40টার মধ্যে। তাহলে যে 144টা অ্যাসেম্বলি সিটে এনডিএর প্রার্থীদের লিড ছিল এবং ভোটিং পার্সেন্টেজ আমরা যদি মানে দেখি, আমরা দেখব 2024 সালের এনডিএ অ্যালায়েন্সের টোটাল ভোটিং পার্সেন্টেজ ছিল 47.23 পার্সেন্টেজ।
টোটাল এনডিএর ছিল 47.23 পার্সেন্টেজ। এখন আমরা 2025-এ আসিনি, 2024-এর পার্লামেন্ট ইলেকশনের নিরিখে কথাগুলো বলছি দাদা। এনডিএ ছিল 47.23 পার্সেন্টেজ, ইন্ডি জোটের ছিল 39.21 percentage. So there was a staggering 8 percentage of voting gap ছিল, বুঝলেন, পার্লামেন্ট ইলেকশনে। আচ্ছা, ইন্ডিভিজুয়াল পার্টিতে আমরা আসবো। তো এই গ্যাপটা ছিল এবং 174টায় এনডিএ লিডে ছিল। আচ্ছা, এই যখন অবস্থা, তখন তার এক বছরের মধ্যেই অ্যাসেম্বলি ইলেকশনে আমরা যদি দেখি, আমি কেন মানে আমার একটা প্রজেকশন দিয়ে কোনো ভিডিও করিনি বা এটসেট্রা, কারণ মিডিয়াতে যা শুনছি, মানে দূর থেকে বসে মিডিয়াতে যা শুনছি, দেখুন দাদা, অন রোডে সেফোলজিস্ট তো নই, অতটা তো সময়, অর্থ, রিসোর্সেস আমার নেই। তো যেটা দেখছি সেটা হচ্ছে মিডিয়াতে প্রশান্ত কিশোরের জনস্বরাজ পার্টির একটা প্রত্যেক কটা মিডিয়ায় বড় বড় অ্যাঙ্কারদের সাথে ইন্টারভিউ দিচ্ছে, একদম প্রাইম স্লটে, হ্যাঁ, বড় বড় ইভেন্টে গিয়ে বলছে, এটসেট্রা এটসেট্রা। তো এই জনস্বরাজ পার্টি, যার জন্ম 2025 সালের অ্যাসেম্বলি ইলেকশনে প্রথম হলো, এইটা যে কি ফ্যাক্টর করবে, কেউ বলছে এটা এনডিএর ভোট কাটবে, কেউ বলছে এটা এনডিএরই পার্টনার ইন্ডি জোটের ভোট কাটবে। এবং একদম বড় বড় কথা, একদম মানে পুরো একদম তাবড়তোড় দিল্লি ইউনিভার্সিটি, জেএনইউ এর প্রচুর ছেলে ফেলেদের নিয়ে এসে, পবন বর্মা ন্যাশনাল স্পোক্স পারসন করে একদম। তো এই ইকুয়েশনটা ঠিক বোঝা যাচ্ছিল না, কারণ এই ইকুয়েশনটা বুঝতে গেলে অন ফিল্ড আপনাকে সার্ভে করতে হতো। যাই হোক, তো আবার বলি, 2024 সালের সামারি করে যে 243টা অ্যাসেম্বলি সিট 2024 সালের মধ্যে 174টা এনডিএ জিতেছিল, লিডে ছিল। এনডিএ টোটাল ভোটিং পার্সেন্টেজ ছিল 47.23 percentage in Bihar, ইন্ডি জোটের ছিল 39.21 percentage in Bihar. Staggering 8.01 পার্সেন্টেজের একটা গ্যাপ ছিল। এবং গতকাল যে রেজাল্টটা বেরোলো, যেখানে 202টা এনডিএ, এবং মজার ব্যাপার হচ্ছে আমরা যদি ভোটিং পার্সেন্টেজ দেখি, আদতে এনডিএর ভোটিং পার্সেন্টেজ একটু কমেছে। 2024-এ যেটা ছিল 47.23 পার্সেন্টেজ, 2025 সালের এনডিএর টোটাল ভোটিং পার্সেন্টেজ হচ্ছে 46.6 percentage. So basically 0.5 percentage vote এনডিএর কমেছে। আচ্ছা, ইন্ডি জোটের কত ছিল? ইন্ডি জোটের ছিল 39.21, ইন্ডি জোটের ভোটিং পার্সেন্টেজ কমে দাঁড়িয়েছে 39.21 থেকে 37.9।
তাহলে 1.3 পার্সেন্টেজ ভোট কমেছে ইন্ডি জোটের, 0.5 পার্সেন্টেজ ভোট, মানে হাফ পার্সেন্টেজ ভোট কমেছে এনডিএ জোটের। এবং 202টা, যেটা 174টা ছিল 47.1 পার্সেন্টেজ ভোটিং সত্ত্বেও 2024-এ, সেইটা 0.5% ভোট কম পাওয়া সত্ত্বেও 202টোতে এরা এগিয়ে। আর 243 মাইনাস দুটো না তিনটেতে বোধহয় নির্দলীয় বা এরা ছিল, 100, মানে 243 মাইনাস 100 এ কত হয়? 26 আর 43 হচ্ছে 69। 69-এর মধ্যে তিনটেতে বোধহয় ইন্ডিপেন্ডেন্ট ছিল। এই ধরে রাখুন 65 থেকে 66টা যেটা ছিল ইন্ডি জোটে গিয়ে 2024 পার্লামেন্টেতে, সেইখানে 35টা 36টাতে এগিয়ে এসছে। তো এইটা মজার বিষয় হবার কারণ কি? আচ্ছা, প্রথম কথা হচ্ছে এবার 2025 সালে আমরা যখন ঢুকবো বা ঢুকলাম, তখন আমরা ইন্ডিভিজুয়াল পার্টির ভোটিংটা দেখব। দাদা, যেটা কাজ করেছে এনডিএর ক্ষেত্রে, মানে বিজেপি, জেডিইউ, লোজপা, হাম পার্টি, কুশওয়াহার আরএমএস, এই পাঁচটা মেজর দলের ক্ষেত্রে, সেটা হচ্ছে বিহারের কাস্ট ইকুয়েশন খুব পারফেক্টলি প্রতিফলিত হয়েছে প্রত্যেকটা জায়গায়। বিজেপি আছে সো কল্ড আপার কাস্ট বললে আপার কাস্ট, এবং জেডিইউ আছে সো কল্ড লো কাস্ট, পাসওয়ান কমিউনিটির মধ্যে লোজপা আছে, মাল্লারদের মধ্যে হাম পার্টি আছে, কুশওয়াহা কুর্মীদের মধ্যে আরএমএস পার্টি আছে। এবং একে অপরের কাছে ভোট ট্রান্সফার হয়েছে। মানে যে মাল্লার এলাকায় যদি বিজেপি দাঁড়ায়, কেউ বিজেপি আপার কাস্টের পার্টি ভেবে, ব্যাপারটা আদৌ ঘটেনি। আবার পাটনা সাহিবের আশেপাশে অঞ্চলে যদি কোনো হাম পার্টি বা জেডিইউর হয়, সেখানেও বিজেপির ভোটাররা ভোটে জেডিইউকে ভোট দিয়েছে। সুন্দর ভোট এদিক ওদিক হয়েছে। এনডিএর ক্ষেত্রে যেটা একদম হয়নি, কংগ্রেস পুরো ডুবিয়েছে। মানে বিহারে তো কংগ্রেস फेंके हुए रोटी की तरह, फेंके हुए बोटी की तरह আরজেডি যা দেবে তাই নেবে। এবারে আরজেডি আরও কম দিয়েছে। মানে 2024 সালের পার্লামেন্ট ইলেকশনে বোধহয় 9টা না 10টা সিটে পার্লামেন্ট সিট কংগ্রেসকে দিয়েছিল, ওরা নিজেরা 23টায় লড়েছিল। এবারে আরজেডি লড়েছে 153, এবং সেই হিসেবে মানে 23টা পার্লামেন্ট ইলেকশনের হিসেবে 138টা সিটে আরজেডি লড়েছিল, সেই হিসেবে মানে পার্লামেন্ট ইলেকশনের হিসেবে। সেই 138টা ছাড়িয়ে আরজেডি এবারে দাঁড়িয়েছিল 153টায়। তার মধ্যে বোধহয় কতগুলো ম্যানেজ করতে পেরেছে, এক সেকেন্ড, আরজেডি কতগুলো ম্যানেজ করতে পেরেছে, বোধহয় 25টা না কতগুলো ম্যানেজ করতে পেরেছে নাকি আরজেডি 25টা ম্যানেজ করতে পেরেছে। 153টা অ্যাসেম্বলি সিটের মধ্যে 25টা সিট ম্যানেজ করতে পেরেছে আরজেডি। এবং আরজেডির ভোটিং পার্সেন্টেজ কিন্তু বিহারে সমস্ত পার্টি থেকে সব থেকে বেশি, কারণ সব থেকে বেশি আসনে আরজেডি লড়ে। বিজেপি লড়েছে 101টা আসনে 2025-এ। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, ডেটাগুলো একবার দেখছি আর কি। বিজেপি লড়েছে 101টা আসনে, জেডিইউ লড়েছে একটা আসন, 101টা আসনে। তাহলে 101টা আসনে লড়ে বিজেপি পেয়েছে 89টা সিট, 89% স্ট্রাইকিং রেট। 101টা আসনে জেডিইউ লড়ে তারা পেয়েছে 85টা সিট, 85% স্ট্রাইক রেট। লোজপা 29টা আসনে লড়ে লোজপা সিট পেয়েছে কতগুলো? লোজপা 19টা পেয়েছে, again 75% and above striking rate. তাহলে এনডিএ জোটের প্রত্যেক কটা caste equation, gender equation, demography equation perfectly বসেছে। মহিলারা ভরে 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 ভোট দিয়েছে। মহিলারা সেই 2005 2006 অবধি সেই আরজেডির আতঙ্ক, 5টার পর কোনো মেয়ে রাস্তায় নেই পাটনা শহর অবধি, এই আতঙ্ক মানে এইটা প্লাস ভোটের এর জন্য যে প্রত্যেকটা সরকার যে সোশ্যাল যে টাকা দেয় সেটা তো কাজ করেছে। দাদা সবাই দেয়, এনডিএ গুলি খেলতে তো, কাঞ্চা খেলতে তো ইলেকশনের এতে লড়েনি। এদেরকে ঝুলিয়েছে কে? এনডিএ কে ঝুলিয়েছে, সরি ইন্ডি জোটকে ঝুলিয়েছে কে? কংগ্রেসের ভোটিং পার্সেন্টেজ প্রচুর কমেছে। সিপিআই, সিপিআইএমএল, নরেন্দ্রপুর স্কুলের ফার্স্ট হওয়া ছেলে দীপঙ্কর ভট্টাচার্য, হ্যাঁ, সে সিপিআইএমএলএল দুটো সিট পার্লামেন্ট ইলেকশনে 2024 সালে পেয়ে নিজেকে ভাবছিল ভারতবর্ষের নেক্সট লেনিন। 12টা সিট টোটাল লড়েছে অ্যাসেম্বলি সিটে directly CPIML as a INDI জোটের পার্টনার হিসেবে লড়েছে, দুটোই জিতেছে। আড়া শহরে একটা জিতেছে আর কারাহাটে আরজেডির ভোট ফোট মিলে হয়েছে। সো বেসিক্যালি আরজেডি মুসলিম আর যাদব ভোট ছাড়া কারোর ভোট পায়নি, সীমাঞ্চলে মুসলিমদের ভোটও পায়নি। সীমাঞ্চল মানে যেটা পশ্চিমবঙ্গ লাগোয়া, কিষানগঞ্জ এরিয়া যেটা মালদা দিনাজপুর লাগোয়া, সেখানে মুসলিমরা ভরে ভরে AIMIM Asaduddin ওয়েসির পার্টিকে দিয়েছে।
ঠিক আছে, মুসলিম আর যাদবদের ভোটই আরজেডি যা পেয়েছে তার সেটাই পেয়েছে, ভোটিং পার্সেন্টেজ তাও কমেছে। আরজেডির ভোটিং পার্সেন্টেজ কমেছে তা বলছি না, কারণ 138টায় লড়ছিল ওরা 2024-এ, আরও 15টায় জিতেছে। তার মানে voting percentage alone doesn't matter, your penetration rate, your striking rate matter. 153টা assembly seat লড়ে যদি 25টায় জেতে, কি বাজে স্ট্রাইকিং রেট চিন্তা করুন। তার মানে যাদব আর কিছু অংশ সীমাঞ্চল ছাড়া, বাকি বিহারের কিছু অঞ্চলের মুসলিমরা ছাড়া আর আরজেডি কারোর ভোট পায়নি, কোনো কাস্টের ভোট পায়নি, এটসেট্রা। আচ্ছা, এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে টুক করে একবার আসি। পশ্চিমবঙ্গে এই রেটটা, মানে পশ্চিমবঙ্গের যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গে এই গ্যাপটা হচ্ছে staggering. Just a second, just a second, just a second. আমরা একবার এবার পশ্চিমবঙ্গের 2024 সালের যে লাস্ট ইলেকশনটা হয়েছে সেখানে আমরা ভোটিং পার্সেন্টেজ হিসেবে একবার চোখ দিই এবং কি শিক্ষা এর থেকে নেওয়া যেতে পারে স্টুডেন্ট অফ পলিটিক্স হিসেবে, আমার যা মনে হয় আমি এই ভিডিওটাতে সেটাই একবার মানে আলোচনা করছি। পশ্চিমবঙ্গে বিজেপির ভোটিং পার্সেন্টেজ লাস্ট ইলেকশন আছে 38.7। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, এটাকে অল ইন্ডিয়া কেন বলে জানি, তৃণমূল কংগ্রেসে 45.76%, 0.7%-এর একটা স্ট্যাগারিং গ্যাপ আছে, যে গ্যাপটা 2024 সালের পার্লামেন্ট ইলেকশনে এনডিএ ভার্সেস ইন্ডি জোটের ছিল বিহারে 8 পার্সেন্টেজের গ্যাপ ছিল, সেই গ্যাপটা ওয়েস্ট বেঙ্গলের 7% আছে। এই 7% কি করে মেটানো যেতে পারে? প্রথম কথা, এসআইআর যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এবং আরেকটা কথা বিহারের ক্ষেত্রে, সরি এটা না বললে নয়, এই যে এসআইআর হয়ে 43 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, এইটাও কিন্তু একটা সিগনিফিকেন্ট। যা হোক, বিজেপি কোনোদিনও ক্লেম করেনি এন্টায়ার ভোটটা ইন্ডি জোট পেত, নিদার ইন্ডি জোট ক্লেম করেছে টোটাল এনডিএ পেত। এটা হয় কেউ দিত না, বা 1% 2% যে যেখানে বুথ কন্ট্রোল করতো তারা যে একদম করতো না, আমি তা বলছি না, কেউই ধোয়া তুলসী পাতা নয়। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ভোটটা তৃণমূল ম্যাসিভলি ইউজ করে, ম্যাসিভলি ভোটের দিন 3টের পর থেকে আরম্ভ হয় এই ভোটটাকে এক্সিকিউট করার জন্য। এই 7% যে স্ট্যাগারিং গ্যাপটা, এটা কমানোর জন্য কি কি বিজেপির চান্স? একটা হচ্ছে এসআইআর, ম্যাসিভলি যেন এসআইআর হয় এবং কোথায় কোথায় কত পার্সেন্টেজের ভোট এ করছে বুথ জায়গায়, আগের ভিডিওতেও বলেছি বিজেপি মুসলিম বুথগুলোয় ফোকাস না যেন না করে। আচ্ছা, এটা একটা বিজেপির ম্যাসিভলি এসআইআর এবং বুথ ম্যানেজমেন্ট বিজেপিকে করতে হবে 7% কমানোর জন্য। তৃণমূলের এগেনস্টে anti incumbency is very high.
1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দাও বলে মেয়েদেরকে রেপ করবে, মেয়েদের সাথে মানে জঘন্য ধরনের জিনিসপত্র হবে, এটা মনে হয় না কোনো মহিলা চাইবে। প্রথম কথা। দ্বিতীয় কথা, এই যে নওশাদ সিদ্দিকীর যে পার্টি, এরা সিপিএমের সাথে যাক না যাক, এদেরকে ম্যাসিভ একটা মুসলিম ভোট ভাঙতে হবে। মালদায় যদি বরকত গনি খান সাহেবের কংগ্রেস ওই ফ্যামিলির লোকজন দিয়ে দক্ষিণ মালদা, সুজাপুর, মোথাবাড়ি এই অঞ্চলগুলোতে মুসলিম ভোট কাটতে পারে, ভালো কথা। মুর্শিদাবাদে কংগ্রেস কাটতে পারবে না, সিপিএম কাটতে পারবে না, ওই কিছু হিন্দুই সিপিএম করে, হরগোবিন্দ দাস, চন্দন দাসের মতো লোকেরা, রাইট, পারবে না। তাহলে যেটা ধরে নেওয়া যেতে পারে, মুসলিম ভোট যে পরিমাণে যাচ্ছিল তৃণমূলের পকেটে সেই পরিমাণেই যাবে। 1-2% মুসলিম ভোট, 0.5% মেরে কেটে কম হতে পারে। হিন্দু ভোট কনসলিডেট হওয়া ছাড়া বিজেপির আর কোনো উপায় নেই পশ্চিমবঙ্গে। বিহারের ভোট অত্যন্ত চমৎকার, যেটা আমাদেরকে দেখায় যে ভোটিং পার্সেন্টেজের থেকেও যেটা ম্যাটার করে হচ্ছে striking rate, voting percentage penetration এবং জোটের দলের মধ্যে একে অপরের ভোট কনভার্ট হওয়া, ট্রান্সফার হওয়া, যেটা কংগ্রেস আর সিপিএম এর মধ্যে হয় না, হয় না, রাইট? তো এই জিনিসগুলোকে যদি ওয়েস্ট বেঙ্গলে হয়, আমি যদি 38.9% ভোটই বিজেপি পায় নেক্সট অ্যাসেম্বলি ইলেকশনটা, যদি ধরেই নি লাস্ট ইলেকশনের, এবং হিন্দু ভোটকে কনসলিডেট করতে হবে, এর জন্য যা যা করার আদা জল খেয়ে এর জন্য লাগতে হবে। যাই হোক, খুব চমৎকার মানে statistical and on the ground মানে ব্যাপার। বিরাট যে ভোটিং পার্সেন্টেজের গ্যাপ আছে, যেখানে 35টা পাবে ইন্ডি জোট আর 202টা পাবে কি বলে এনডিএ জোট, 7% ভোটিং পার্সেন্টেজে দাদা এতটা হয় না। কিভাবে হয়েছে? পেনিট্রেশন, পেনিট্রেশন লেভেলে হয়েছে। যেখানে আরজেডি জিতেছে, ভরপুর জিতেছে, আরজেডি যে 25টা সিট জিতেছে, তিনটে সিট ছাড়া প্রত্যেক কটা তিনটে সিটে হাজারের নিচে জিতেছে, বাকি 22টা সিট 3000, 4000, 22,000, 42,000 এরকম ভোটে অ্যাসেম্বলি সিটগুলো জিতেছে। কাজেই ম্যাটার কি করেছে আরজেডির ক্ষেত্রে? কোনো কাস্ট ইকুয়েশন কাজে দেয়নি, কংগ্রেস ডুবিয়েছে, কমিউনিস্টরা ডুবিয়েছে, ঠিক আছে, 153টা সিটে দাঁড়িয়ে 25টা সিট বের করতে পেরে, মানে জঘন্য strike rate. BJP JDU on the contrary 89%, 85% strike. BJP যদি পশ্চিমবঙ্গে করতে চায়, হিন্দু ভোট কনসলিডেট হওয়া ছাড়া আর নওশাদের মুসলিম ভোট কিছু কাটা ছাড়া আর উপায় নেই, নেই, নেই। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।